প্রমাণ করতে হবে যে এক্স সমান সমান PL ভাগ AE বা ডেল্টা এল সমান সমান PL ভাগ AE। এখানে এক্স সমান সমান ছোট হাতে দিলে আমি খালি বড় হাতে দিচ্ছি, সমান সমান শেষ দৈর্ঘ্য, দৈর্ঘ্য পি সমান সমান লোড বা প্রেসার, প্রেসার এ সমান সমান ক্ষেত্রফল, ফল ই সমান সমান মডুলাস লাস অফ ইলাস্টিসিটি, ইলাস্টিসিটি। এখন আমরা জানি
একটু জোরে কথা।
ই সমান সমান এস ভাগ ই
এসটা ভালো লেখ।
বা বুঝে নেবে, বা ই সমান সমান পি এ ভাগ ডেল এ এল। এস সমান সমান এ ও ই সমান ডেল্টা এল ভাগ এল, ঠিক আছে। বা প্রমাণে চাইছে আমাদের হচ্ছে এক্স বা ডেল্টা এল। ই সমান সমান পি এ গুণ আছে, যদি আমরা হচ্ছে এ পাশে নিয়ে যাই, গুণ করতে যাই, তাহলে সেটা উল্টে যাবে, এল উপরে যাবে আর ডেল্টা এল নিচে আসবে, ডেল্টা এল নিচে আসবে। বা ডেল্টা এল সমান সমান PL AE। এটাকে দেখা দিতে হবে, ক্যালকুলেশন বুঝে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, ক্যালকুলেশন বুঝে দে।
প্রমাণিত। নি তো
আরেকবার বুঝে দে।
প্রমাণ করতে হবে যে এক্স সমান সমান PL ভাগ AE বা ডেল্টা এল সমান সমান PL ভাগ AE। এখানে এক্স সমান সমান ডেল্টা এল, ডেল্টা এল শেষ দৈর্ঘ্য, পি সমান সমান লোড বা প্রেসার, এ সমান সমান ক্ষেত্রফল, ই সমান সমান মডুলাস অফ ইলাস্টিসিটি বা স্থিরাঙ্ক, স্থিরাঙ্কের গুণাঙ্ক। আমরা জানি ই মানে মডুলাস অফ ইলাস্টিসিটি সমান সমান পীড়ন ভাগ বিকৃতি। পীড়নকে এস দ্বারা প্রকাশ করা হয় এবং বিকৃতিকে ই দ্বারা প্রকাশ করা হয়। আমরা সাংকেতিক চিহ্ন লিখছি। বা ই সমান সমান পীড়ন সমান সমান এস সমান সমান আমরা পি ভাগ এ লিখতে পারি এবং ই হচ্ছে বিকৃতি সমান সমান আমরা ডেল্টা এল ভাগ এল লিখতে পারি। ডেল্টা এল হচ্ছে তোমার শেষ দৈর্ঘ্য, এল হচ্ছে দৈর্ঘ্য, এখানে এল লেখা হয়নি। এল সমান সমান আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য। ই সমান সমান পি ভাগ এ গুণন এল, মানে এটা যখন আমরা ভাগ অবস্থায় আছে গুণ করতে গেলে নিচেরটা উপরে চলে যায়, এল উপরে গেছে এবং ডেল্টা এল নিচে চলে আসছে। যখন আমরা গুণ করছি তখন PL নিচেরটা হচ্ছে এ এবং ডেল্টা এল গুণ অবস্থায় আছে। আমরা যখন ডেল্টা এল নির্ণয় করব তখন PL এবং AE আসবে। এটাই প্রমাণ, আমাদের এটাই চাইছিল, প্রমাণিত। আমার তো ভাষা ভালো।